আপনারা জীবনে হয়তো অনেক গল্প শুনেছেন, কিন্তু এই গল্পটি শোনার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আশা করি গল্পটি অনেক ভালো লাগবে। একটি গরিব চাষি ছিল, তার একটি জমি ছিল। সেই জমিতে ধান চাষ করেছে। তো ধানের চারাগুলো বড় হতে থাকে, তখন সে খেতে এসে সে ধানগুলো দেখে তার অনেক ভালো লাগে। সে প্রতিদিন এটা নিয়ে ব্যস্ত থাকতো, কারণ তার আর কোনো উপায় ছিল না। চাষবাস করার জন্য তার একটি জমি ছিল। তো যখনই তার ধানগুলো একটু বড় হয়, আর তখনই কোনো একটি গরু অথবা ছাগল এসে ধানগুলো খেয়ে যায়। তো চাষি, কৃষক, গরিব চাষি বেচারা এত কষ্ট করে ধানের চাষ করেছে, ধান গাছগুলো একটু বড় হয়েছে, আর সে গরু এসে খেয়ে যায়। তো সে প্রতিদিন এসে দেখে যে ধান খেয়ে ফেলেছে। তো সে চিন্তা করলো, আজকে আমি পাহারা দেব, দেখবো কার গরু এসে ধানগুলো খেয়ে যায়। তো সে পাহারা দিল, দেখলো একটি গরু তার ধান খেতে ধান খাচ্ছে। তো সে গরুটিকে দেখলো যে কার গরু। সে চিন্তা করলো, এটা কার গরু, গরুটাকে আমি ধরি। যে সে আস্তে আস্তে গরুটির দিকে যেতে লাগলো। তো যেতে যেতে এক পর্যায়ে গরুর কাছাকাছি যখন চলে যায়, তখন গরুটি উপর দিকে উড়তে লাগলো। তো চাষিটি দেখলো গরুটি উড়ে যাচ্ছে, তখন সে আর দিশে না পেয়ে গরুর লেজা ধরলো। তো যখন গরুর লেজটি ধরলো, গরু তো তাকে নিয়ে উড়তে লাগলো। চাষি বেচারা এত উপরে উঠে গেছে, এখন সে চিন্তা করছে, আরে এই কি গরুর পাল্লায় পড়লাম, গরু ধরার জন্য লেজ ধরলাম, গরু তো আমাকে নিয়ে উড়ে যাচ্ছে আকাশের দিকে। তো বেচারা তো ভয়ে একেবারেই তার জান যায় যায় অবস্থা, যে কি করবে সে এখন। ওদিকে গরুর লেজও ছাড়তে পারছে না, সে গরুর লেজ যদি সে ছেড়ে দেয় তাহলে তো নিচে পড়ে যাবে। তো এক পর্যায়ে সে আকাশের যে প্রহরী তার কাছে চলে গেল। তো আকাশের উপর একটি সুন্দর প্রাসাদ, সেই প্রাসাদে নিয়ে গেল। মেঘের উপর প্রাসাদ। দেখলো সেখানে একটি রাজা দাঁড়িয়ে আছে। সে রাজার কাছে বলল যে, রাজা মশাই, এই গরুটি কি আপনার? সে বলল, হ্যাঁ, এই গরুটি তো আমার। তো কী করেছে এই গরুটি? বলল, এই গরুটি প্রতিদিন আমি একটি গরিব চাষি, ছোট্ট একটি জমিন আমার, সেখানে আমি চাষ করি, আমার ধানের চারাগুলো বড় হয়েছে, কিন্তু আপনার এই গরুটি গিয়ে সেই ধানগুলো খেয়ে ফেলে। তো আমি প্রতিদিন দেখি আমার ধান খাওয়া। তো আমি আজকে পাহারা দিয়েছি, দেখলাম একটি গরু। তো গরুটিকে যেমনি আমি ধরতে যাই, তখনই গরুটি আকাশের দিকে উড়তে লাগলো, আর আমি গরুর লেজ ধরি, আর সে আমাকে এখানে নিয়ে আসলো।
তো রাজা বলল, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছু দিয়ে দিচ্ছি। তো রাজামশাই এই বলে গরিব চাষির হাতে 1 কেজি পরিমাণ চাল দিল। বলল, বাবা, এই চালটি তুমি যদি একটু একটু একটি চালকে তুমি অনেকগুলো টুকরো করবে, এই একটি টুকরো তুমি তোমার স্ত্রীকে বলবে রান্না করতে, সেই একটি টুকরো থেকেই তোমার প্রতিদিনের যে ভাত সেটা হয়ে যাবে। তুমি এভাবে অনেক দিন চলতে পারবে এই ভাত দিয়ে। তো রাজামশাই বলল, আমি যেভাবে তোমাকে বললাম, একটি চালকে তুমি অনেকগুলো টুকরো করে একটি টুকরো দিয়ে তুমি রান্না করতে বলবে তোমার স্ত্রীকে, এভাবে যদি তুমি করো তাহলে তোমার সারা জীবন চলে যাবে, তাও তোমার এই চাল শেষ হবে না। তো গরিব চাষি রাজার কথা শুনে চাল নিয়ে গেল এবং রাজামশাই বলল, ঠিক আছে গরু, তো তুমি ওকে ওর জায়গা মতন পৌঁছে দিয়ে আসো। তো গরু ওকে পৌঁছে। তো বেচারা চাষি বাসায় এসে তার স্ত্রীকে 1 কেজি চাল দিয়ে বলল, এই নাও, এটা অনেক বরকতের চাল, এই চালটা তুমি একটা চালকে কয়েক টুকরা করবে, সেই এক টুকরো তুমি হাঁড়িতে দিবে, দেখবে তোমার হাঁড়ি ভরে যাবে। এই বলে তার স্ত্রীকে চালটা দিয়ে সে বাইরে চলে গেল। তার স্ত্রী বলল, আরে কি পাগল হয়ে গেছে নাকি এই লোকটা, প্রতিদিন 2-3 কেজি চাল লাগে আর 1 কেজি চাল দিয়ে বলল একটা চালকে টুকরো করবে কয়েকটা, একটা টুকরো দিবে আর হাঁড়ি ভরে যাবে, এ কোন পাগলের পাল্লায় পড়লাম। তার স্ত্রী বিশ্বাস করলো না। সে কী করলো, 1 কেজি চাল পুরো রান্না করলো, সে পুরো হাঁড়িতে ঢুকিয়ে। তো চাষির বউ দেখতে লাগলো, তো তার স্বামী যা বলেছে তাই তো হচ্ছে, ভাতে ভাতে তার ঘর ভরে যাচ্ছে, হাঁড়ি থেকে সে ভাত খালি উতরে পড়ছে। তো সে ভাতের একটি স্তূপ বানিয়ে ফেললো। তো ওদিকে গরিব চাষি বাসায় এসে দেখে এই অবস্থা, বলল, কী করেছো তুমি, 1 কেজি চাল পুরোই ঢেলে দিয়েছো নাকি? বললো, হ্যাঁ, তুমি বলছো আমি তো বিশ্বাস করি নেই, আমাদের 2-3 কেজি চাল লাগে আর 1 কেজি চাল দিয়ে তুমি বলছো সারা জীবন চলে যাবে, আমি তো 1 কেজি চাল পুরোই দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর গরিব চাষি বেচারা বলল, আহ, তুই কী করলি রে, আমার সর্বনাশ করলি, 1 কেজি চাল পুরো আমি সারা জীবন চলে যেত, আমার পূর্ব কয়েক পুরুষও চলে যেত, এই চাল শেষ হতো না। তো এই বলে আস্তে আস্তে ভাত নামাতে নামাতে তার ঘরের মধ্যে ভাত জমা করতে করতে বিশাল এক পাহাড়ের মতন স্তূপ হয়ে গেল। তো চাষি বলল, এই ভাত আমি এখন কি করব। তো সে এলাকার সকল মানুষকে খবর দিল, তো তোমরা এসে ভাত খেয়ে যাও। তো সবাই এসে ভাত খেতে লাগলো। তো সে রাজ্যের সবাই সকল গরিব মানুষকে এই বলে দাওয়াত করলো যে দেখো, আমার বাড়িতে অনেক ভাত আছে, তোমরা তোমাদের বাড়ি থেকে তরকারি নিয়ে যাবে, কারণ আমার তরকারি নেই, তোমরা তরকারি নিয়ে আমার বাড়িতে যত পারো ভাত খেয়ে আসবে।
তো তার দাওয়াতে এলাকার সকল মানুষ তার বাড়িতে তরকারি নিয়ে আসলো। সবাই মিলে ভাত খাওয়ার পরেও ভাত তো শেষ হচ্ছে না। এরকমভাবে রাজ্যের সকল মানুষ এসে সেই গরিব চাষির বাড়িতে এসে ভাত খেয়ে এবং কেউ কেউ ভাত হাঁড়ি হাঁড়ি ভরে ভাত নিয়ে গেল পরবর্তীতে খাওয়ার জন্য, তারপরও তার ভাত শেষ হয় না। তো তখন একজন লোক, বেচারা গরিব চাষি আফসোস করে, হায় আমার সর্বনাশ, আমি কি পেলাম আর কি হয়ে গেল, কি সর্বনাশ হয়ে গেল। তো তখন তার একটি কাছের বন্ধু তার কাছে এসে বলল, কিরে ভাই, তোর বাড়িতে এত ভাত কোত্থেকে আসলো, কিভাবে হলো, আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলতো। তখন সে সকল ঘটনা খুলে বলল। তো ওই লোকটি বলল, তো ঠিক আছে, তো তোর খেতে তো আমরা আবার সেই গরুটি আসবে, চল আমরা আবার পাহারা দিই ক্ষেতের মধ্যে, যদি গরুটা আসে তাহলে আমরা আবার সেই আকাশের যেই রাজা তার কাছে আবার যাব। তো এই বলে তারা ক্ষেতের মধ্যে লুকিয়ে রইল। তা গরুটি আসলো। তো যখনই গরুটি জমিনে ধান খেতে লাগলো, তো সেই লোক দুটি, চাষি এবং চাষির সাথে যে তার যে বন্ধু ছিল, তারা লুকিয়ে লুকিয়ে গরুটির সামনে এসে গরুটিকে ধরলো এবং তারা গরুর লেজ ধরলো, ধরে আকাশের দিকে যেতে লাগলো। তো চাষি ধরেছে গরুর লেজ, তার বন্ধু তার পা ধরেছে, এভাবে তারা আকাশে উড়তে লাগলো। তো ওই যে চাষির যে বন্ধুটি ছিল দুষ্ট, সেই লোকটা একটু দুষ্ট প্রকৃতি ছিল, লোভী লোভী ছিল। তো সেই লোকটি বলল, দোস্ত, তোমারে যে আকাশের যে রাজা, সেই রাজা যে তোমাকে যেই চাল দিয়েছে, 1 কেজি চাল কি দিয়ে মেপে দিয়েছে, সেই পাত্রটা কত বড় ছিল? তো বেচারা গরিব চাষি দিশা মেশা না পেরে দুই হাত ছেড়ে বলল, এত বড় দিছিল, এই এতটুকু দিছিল। আর অমনি যেই হাত দোনো হাত ছেড়ে দিছে, আর তারা দুজনেই নিচে পড়ে সাথে সাথেই শেষ, তাদের দফারফা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? অতিরিক্ত লোভ কিন্তু ভালো না। এই গল্প যদিও বাস্তবের সাথে কোনো মিল নেই, এটি একটি কাল্পনিক গল্প, তারপরও গল্পটি দিয়ে এই বোঝানো হয়েছে যে অতি লোভে তাঁতি নষ্ট। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন।